জগদ্ধাত্রীর সাথে দুর্গাকে দেখা করালো কৌশিকি, অবাক হয়ে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবার কথার মাঝখানে চলে আসে বৈদেহী। বৈদেহী এসে বলতে থাকে, হ্যাঁ কেউ তো একজন খেলা খেলছে, খেলাটা কেউ একজন খেলছে, কিন্তু শেষ হাসিটা কিন্তু আমার ছেলে আর ছেলের বই হাসবে। যা শুনে চমকে যায় কৌশিকি আর স্বয়ম্ভু। তারপরে বৈদেহী বলতে থাকে, আচ্ছা কৌশিকি, তুমি কোথায় গিয়েছিলে গাড়ি নিয়ে, অফিস গিয়েছিলে? তখন কৌশিকি বলতে থাকে, হ্যাঁ। তারপর বৈদেহী বলতে থাকে, তারপরে তুমি অফিস থেকে বেরিয়ে গিয়েছিলে তাই তো? তখন কৌশিকি বলতে থাকে, হ্যাঁ, তো কি হয়েছে? তখন বৈদেহী বলতে থাকে, আচ্ছা তুমি সোজা কি অফিস থেকে বেরিয়ে বাড়িতে এসেছিলে না অন্য কোথাও গিয়েছিলে? তখন কৌশিকি বলতে থাকে, কাকিমুনি তুমি এই কথা কেন জিজ্ঞাসা করছো? আর আমি কেনই বা তোমাদেরকে কৈফিয়ত দেবো বলো তো? তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তুমি মনে হয় ওই আশ্রমের ওদিকেই গিয়েছিলে তাই তো কৌশিকি? তখন কৌশিকি কিছুই বলে না। তখন উৎসব বলতে থাকে, বড়দি তুইও অনাথ আশ্রমে গিয়েছিলি? কেন কেন গিয়েছিলি? তখন কৌশিকি বলতে থাকে, শোন আমি কোথায় যাব না যাব সেটা আমার ইচ্ছে, আমি তোদের কাছে কৈফিয়ত দেবো না, বুঝতে পেরেছিস? তখন বৈদেহী বলতে থাকে, ও আচ্ছা, তাহলে ওই সব গন্ডগোল ওই আশ্রমেই তাই তো? এই চলো। এই বলেই ওদের দুজনকে নিয়ে চলে যায় বৈদেহী। তখনই স্বয়ংভূ কৌশিকীকে বলতে থাকে, বড়দি আপনি আশ্রমে গিয়েছিলেন কেন? তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ংভূ তুমি ওদের কথা শুনে শুধু শুধু আমাকে প্রশ্ন করবে না, একদম না, বুঝতে পেরেছো? তুমি এখন শুধুমাত্র জগদ্ধাত্রীর যারা এই অবস্থা করেছে তাদেরকে খুঁজে খুঁজে বেরাবে, বুঝতে পেরেছো? খুঁজে বের করতেই হবে তোমাকে, খুঁজে বার করবে, তাহলে জগদ্ধাত্রী এর থেকে বেশি সারপ্রাইজ আর কিছুতেই হবে না। তুমি তুমি তাদেরকে খুঁজে বের করবেই। তখন এই কথা বলেই কৌশিকী সেখান থেকে চলে গেলে স্বয়ংভূ বলতে থাকে, তাদেরকে তো আমি খুঁজে বের করবোই, যে করে হোক খুঁজে বের করবোই আমি। তারপরে ওইদিকে দেখা যাবে দুর্গা আস্তে আস্তে আশ্রমে বড় হচ্ছে। এদিকে দেখা যাবে জগদ্ধাত্রীর সব সেবা যত্ন স্বয়ংভূ করছে। তারপরে স্বয়ংভূ একদিন জগদ্ধাত্রীর সামনে কাঁদতে কাঁদতে বলতে থাকে, জগদ্ধাত্রী আমার মেয়ে দুর্গা মিসিং, তাকে তো খুঁজে পেলাম না, কোথাও খুঁজে পাচ্ছি না জানো, আমি এত খুঁজছি কিন্তু দুর্গাকে কোথাও খুঁজে পাচ্ছি না, আমি কি করব আমি বলো তো? তুমি কবে কথা বলবে, কবে ঠিক হবে জগদ্ধাত্রী, কবে ঠিক হবে? ঠিক তখনই দেখা যাবে জগদ্ধাত্রী চোখের পাতা ফেলে, যা দেখে স্বয়ংভূ চমকে যায় আর বলতে থাকে, তুমি চোখের পাতা ফেললে জগদ্ধাত্রী? তখনই সানভিকে আর কৌশিকীকে ডাকতে থাকে স্বয়ংভূ। তখন ওরা আসলেই স্বয়ংভূ খুশি হয়ে সানভি আর কৌশিকীকে বলতে থাকে, বড়দি জানেন জগদ্ধাত্রী এই মাত্র চোখের পাতা ফেললো, আপনি জানেন সত্যি জগদ্ধাত্রী এই মাত্র চোখের পাতা ফেললো, আমি দেখেছি। তখন সানভি বলতে থাকে, সত্যি জগদ্ধাত্রী চোখের পাতা ফেলেছে? এই বলে জগদ্ধাত্রীর কাছে এসে বসে সানভি। তারপরে কৌশিকীও বলতে থাকে, সত্যি স্বয়ংভূ জগদ্ধাত্রী চোখের পাতা ফেলেছে? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ চোখের পাতা ফেলেছে। তখনই সেখানে বৈদেহী, উৎসব আর মেহেন্দি চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের? তখন স্বয়ংভূ বলতে থাকে, জগদ্ধাত্রী চোখের পাতা ফেলেছে, আমি দেখেছি, আমি দেখেছি। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি?
তারপরেই স্বয়ংভূ জগদ্ধাত্রীর কাছে গিয়ে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি আর একটিবার চোখের পাতা ফেলো, ফেলো না। কিন্তু জগদ্ধাত্রী কোনো রেসপন্স করে না। তখন সানভি বলতে থাকে, বড়দা তুমি মনে হয় ভুল দেখেছো। তখনই স্বয়ংভূ বলতে থাকে, না আমি ভুল দেখিনি, আমি সত্যি দেখেছি জগদ্ধাত্রী চোখের পাতা ফেলেছিল। তখনই বৈদেহী বলতে থাকে, স্বয়ংভূ তুমি ভুলই দেখেছো, বুঝতে পেরেছো? এটা কোনোদিনও সম্ভব নয়। এই বলেই সেখান থেকে বৈদেহী চলে যায়। তারপরে দেখা যাবে উৎসব বলতে থাকে, শোন জেগে জেগে না স্বপ্ন দেখিস না, এটা কোনোদিনও সম্ভব নয়। তোর বউ তোর কাছে বোঝা হয়ে গেছে, বোঝা তোর বোঝা হয়েই থাকবে। এই বলে চলে গেলেই মেহেন্দি বলতে থাকে, শোনো এরকম না জেগে জেগে স্বপ্ন দেখবে না, এটা কোনোদিনও আর সম্ভব হবে না। এই বলে মেহেন্দিও সেখান থেকে চলে যায়। তখন সানভিও চলে গেলে স্বয়ংভূ বলতে থাকে, বড়দি আমি সত্যি বলছি, আমি দেখেছি জগদ্ধাত্রী চোখের পাতা ফেলেছে। তখন কৌশিকী বলতে থাকে, আমি বিশ্বাস করি তোমাকে স্বয়ংভূ, আমি বিশ্বাস করি, তুমি দেখবে একদিন জগদ্ধাত্রী ঠিক ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ও, তুমি দেখো। তখনই স্বয়ংভূ বলতে থাকে, সেটাই যেন হয় বড়দি, সেটাই যেন হয়। তারপরে ওইদিকে দেখা যাবে উৎসব বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, চোখের পাতা ফেলছে, তারপরে আস্তে আস্তে রেসপন্স করবে, ও যদি সুস্থ হয়ে যায় তাহলে তো সবকিছু শেষ হয়ে যাবে। তখন মেহেন্দি বলতে থাকে, তাই তো, ও চোখের পাতা ফেলছে, তারপরে যদি উঠে দাঁড়ায় না সব শেষ হয়ে যাবে, আমরা কিন্তু আর আস্ত থাকবো না উৎসব, আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে না। তখন উৎসব বলতে থাকে, প্ল্যান তো এমনিতেও শেষ হয়ে গেছে মেহেন্দি, শেষ হয়ে গেছে। তুমি উইলটা দেখেছো? তুমি তো দেখোনি উইলটা, সেই উইলের কপি আমার কাছে পাঠানো হয়েছিল, আমি দেখেছি। সবকিছু দুর্গার নামে। দুর্গা যদি একবার বেঁচে ফেরে না তাহলে রাজ করবে ওই দুর্গা, দুর্গা রাজ করবে। আর এই জগদ্ধাত্রী যদি উঠে দাঁড়ায় না তাহলে তো হয়েই গেল। যা শুনে মেহেন্দি বলতে থাকে, না সেটা কোনোদিনও সম্ভব হবে না, কোনোদিনও না। কারণ জগদ্ধাত্রীর এই অবস্থা যে ডক্টর করেছে না তাকে আমি চিনি। তখনই সেখানে দেবু চলে আসে, এসে বলতে থাকে, মেহেন্দি তুমি চেনো কে করেছে এই কাজ, কে করেছে? তখন মেহেন্দি বলতে থাকে, দেবুদা আপনি লুকিয়ে লুকিয়ে আমাদের ঘরের কথা শুনছিলেন? তখন দেবু বলতে থাকে, না তোমরা এত চিৎকার করে বলছো যে সবাই শুনতে পাচ্ছে, তাই তুমি আগে বলো যে দূর জগদ্ধাত্রীর অপারেশনটা কে করেছিল? ডাক্তার প্রমিতার জায়গায় কে করেছিল এই অপারেশনটা, কে করেছিল বলো? তখনই মেহেন্দি বলতে থাকে, আমি জানি না, আমি জানি না। তখনই দেবু বলতে থাকে, তুমি তাহলে কেন বললে? তখন মেহেন্দি বলে, যা বলেছি একদম ঠিক বলেছি। তখনই সেখানে প্রীতি এসে দাঁড়ায়। তারপরে মেহেন্দি বলতে থাকে, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান। তখন দেবু চলে যেতে লাগলেই প্রীতি বলতে থাকে, কি থাপ্পড় খেতে এখানে এসেছিলে তাই না? তখন দেবু বলে, প্রীতি। তখন প্রীতি বলে, হ্যাঁ তুমি আমার স্বামী নও, বুঝতে পেরেছো? তুমি আমার কেউ নও, তুমি তোমার মেয়ের কাছেও বাবা হতে পারবে না, কোনোদিন আমি পরিচয় দেবো না, কোনোদিনও না। তুমি বাবা নামের যোগ্য নও, তুমি না আমার জীবনটা পুরো হেল করে দিয়েছো, তোমার জীবনটা আমি শেষ করে দেবো। তখনই সেখানে সানভি চলে আসে আর এসে বলতে থাকে, কি শুরু করেছিস বলতো, কি শুরু করেছিস এগুলো তোরা? তারপর সানভি বলতে থাকে, শোন না চল নিচে চল সবাই। তখনই মেহেন্দি আর উৎসব বলতে থাকে, কেন কি হয়েছে? তখনই সানভি বলতে থাকে, দেখ কাকুর না গানে নাচের রিহার্সেল করছে, ওদের স্কুলে প্রোগ্রাম তো সেজন্য, তোরা যাবি না? তখনই মেহেন্দি আর উৎসব কিছুই বলে না। তারপরেই দেবু বলতে থাকে, সানভি চলো আমি যাব। এই বলে যেতে লাগলেই সানভি প্রীতিকে বলতে থাকে, শোন প্রীতি, ঘরের কুটকাচালিগুলো না একটু বন্ধ কর, কখন যে কার অবস্থা কি হবে কেউ কিন্তু বলতে পারে না। তখন মেহেন্দিকে গিয়ে সানভি বলতে থাকে, শোনো তুমিও না একটু নিজে থেকে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ কখন যে কার কোথা থেকে চাল উল্টে যাবে তুমি নিজেও জানতে পারবে না। যা শুনে মেহেন্দি পুরো চমকে যায়। তারপরে সানভি সেখান থেকে চলে যায়। তারপরে সানভি আর দেবু কাকনের নাচের রিহার্সাল দেখতে থাকে আর খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে দুর্গাও আস্তে আস্তে বড় হয়ে যায়, এদিকে কাকনও বড় হয়ে যায়। তারপরে দেখা যাবে একদিন কৌশিকের রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল গুন্ডারা। সেখানে চলে আসে দুর্গা আর গুন্ডাদেরকে মেরে তারপরে সে মেয়েটাকে বাঁচায়। যা দেখে কৌশিকই পুরো চমকে যায়, বলতে থাকে এক মায়ের মতো হয়েছে, মায়ের চেহারা, মায়ের মতো চঞ্চল, মায়ের মতো সবকিছু, আর সাহসীও মায়ের মতো, একদম দেখতে ঠিক মায়ের মতো হয়েছে। ওইদিকে দুর্গাও বলতে থাকে, এই দুর্গার না দু হাত দু হাতই যথেষ্ট, দশ হাত লাগে না গুন্ডাদেরকে মারতে। তারপর দেখা যাবে কৌশিকই কালবোস মামাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, কি ব্যাপার কালবোস মামা, আপনার নাতনি তো দেখছি আজকেও গুন্ডাদের সাথে মারপিট করছে। তখন কালবোস মামা বলতে থাকে, কি করবো বলো তো, ও তো আমার কোনো কথাই শুনছে না, কোনো কথাই শোনে না। তখন কৌশিকই বলতে থাকে, আচ্ছা ও যে সারাদিন মারপিট করে তা ও পড়তে বসে কখন? তখন কালবোস মামা বলতে থাকে, জানি না, জানো না, সেই তুমি যে ল্যাপটপটা দিয়েছিলে সেই ল্যাপটপে সারাদিন কি যে করে কে জানে, আমার তো কোনো কথাই শোনে না। তখন কৌশিকই বলতে থাকে, চিন্তা করবেন না, চিন্তা করবেন না আপনি। তখনই কালবোস মামা বলতে থাকে, আচ্ছা কৌশিকী, ওই ওকে মুখার্জি পরিবারে কবে নিয়ে যাবে, কবে নিয়ে যাবে ও বাড়িতে? তখন কৌশিকী বলতে থাকে, আর খুব শিগগিরই নিয়ে যাব, এই জন্মদিনেই ওকে আমি মুখার্জি বাড়িতে নিয়ে যাব, আপনি চিন্তা করবেন না। কিন্তু আগে নিয়ে গেলে ওকে মেরে ফেলতো এতদিনে, জানেন? তখনই কালবোস মামা বলতে থাকে, ওকে দেখে তো সবাই চিনতে পারবে, একদম মায়ের মতো হয়েছে। তখনই কৌশিকী হাসতে থাকে। তারপর দেখা যাবে সেখানে দুর্গা চলে আসে। তখন কালবোস মামা বলতে থাকে, আচ্ছা তুই আজকেও মারপিট করেছিস? তখনই দুর্গা বলতে থাকে, কি করবো বলো তো, গুন্ডাদেরকে দেখলে না আমার আর সহ্য হয় না, ওদেরকে মেরে একদম হাড়গোড় ভেঙে দিয়েছি। জানো, যা শুনে কালবোস মামা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।